গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আজকে একটা ইন্টারেস্টিং বিষয় দেখাবো, মানে ক্যামেরার পাওয়ার সম্পর্কে। দেখুন, এটা একটা ক্যামেরা, মানে এটা ক্যামেরার কত গতি সেটাই আপনাদের সাথে তুলে ধরতেছি। একটু জুম করেন তো ভাই, দেখতে পাচ্ছেন যে জুম পাওয়ার কত ফাস্ট। এটা প্রায় আসলে প্রায় তাও তো 300 থেকে 400 মিটার দূরত্ব হবে, তারপরে এত মানে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা স্টেডিয়ামের দিকে ঘুরান তো, এটা আসলে একটা PTZ camera. আসলে মানুষ যেদিকে ঘুরবে, মানে যেদিকে যাবে সেদিকে আসলে ক্যামেরাটা ঘুরবে। যে স্টেডিয়ামটা একটু ছোট করেন তো, জুম করে, হ্যাঁ হ্যাঁ, আরও ছোট করেন, আরও ছোট, একদম লাস্ট জিরো করেন। যে দেখতে পাচ্ছেন ক্যামেরাটা আসলে অনেক দূরে স্টেডিয়াম থেকে। কি লাস্ট? ওকে, জুম করে একটু ক্যামেরার ওই লাস্ট মাথা, সরি স্টেডিয়ামের লাস্ট মাথায় একটু দেখান তো, মানে কীরকম জুম পাওয়ার, এটাই আর কি তুলে ধরতেছি আর কি। করেন, জুম করেন। যে দেখুন মানে কত জুম হচ্ছে, তারপরে কত ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার আর কি, দেখতে পাচ্ছেন। এই যে এটা আসলে PTZ camera যাকে বলে, অনেক পাওয়ারফুল ক্যামেরা। এগুলাই আসলে বিদেশে সাধারণত ইউজ করা হয়। এই তো অবস্থা। এই যে এটা আসলে PTZ camera, যে এখান থেকে আমরা সব কিছু কন্ট্রোল করি ক্যামেরাগুলা। এটা হচ্ছে কন্ট্রোল রুম।